হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ভিডিওটা শুরু করলাম রাত থেকে। এই যে আমি আটা কাই করে নিতেছি, এখন রুটিটা বানায় রাখবো। 3 কাপ আটা, আমি প্রত্যেকদিন 3 কাপ আটাই রুটি বানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আটাটা পানিটা আমি অনেকক্ষণ ফুটায় নিছি, লবণ দিয়া এখন আটাটা কাই করে নিতেছি। ও এই যে আমার চুলাটা একদম ইয়ে হয়ে গেছে, চুলাটা লই আসি অনেক বিপদে, চুলা কিন্তু অফ করে দিছি। এখন আমি আটাটা ভালো করে মিশায় নিব। 3 কাপ আটা, এখানে 15টা রুটি হইব। আমি প্রত্যেকদিন 3 কাপ আটাই ইয়ে করি, কাই করি। 15টাও হয়, 15টাই হয়, কারণ আমি রুটি একটু মোটাই বেলি, মোটা মোটা আর বড় করে বেলি, সেজন্য। এই যে আমার আটাটা কাই হয়ে গেছে, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর রুটিটা বেলা নিব। বেলাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা, আটা কাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি রুটিগুলা বানায় নিব। এই যে দেখেন আটাটা কত নরম হয়েছে। যারা যারা সকালে উঠে সকালে উঠে সময় না পান, হেরা রাত্রে এইভাবে রুটি বানায় রাখবেন, অনেক উপকারে আসবে। আমি এর দাঁড়ায় রুটি বেলতে পারি তাড়াতাড়ি টেবিলের উপরে, কিন্তু বৈশা বেলতে পারি না। বৈশা বেলতে পারি কিন্তু কষ্ট হয়, কিন্তু দাঁড়ায় বেললে তাড়াতাড়ি হয়। আমি এই যে প্লেটের সবগুলা রুটি রাইখা দিই। আমি এইভাবে সবগুলা রুটি বানায় নিব।
দুইটা বানাইলাম, দুইটা বানাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি সবগুলো আস্তে আস্তে বানাই নিব। এই যে
ভালো লাগে।
বন্ধুরা, এই যে রাত্রে রুটিগুলা বানাই রাখছিলাম, সকালবেলা এখন বাইজা নিছি।
হুম
যে রুটি, চা, মুরগির মাংস দিয়ে আপনাদের ভাইয়া খাচ্ছে।
হুম হুম
উনি নাস্তা খায় অফিস চলে যাব। কিছু বলবেন?
হুম। খুব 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 গরম,
খুব গরম, সেটাই বলছে। রুটি মুখে খুব গরম, উনি রুটি খাচ্ছে, খুব গরম,
খুব গরম, গরম বাসা নাই।
বলার ভাষা নাই, খুব গরম। নাস্তা খায়া তরকারি কাইটা রেডি করে রান্না করতে চলে আসছি। আজকে আমি রসুন বাটা বাইর করতে মনে নাই, সেজন্য রসুন কুচায় দিছি। পেঁয়াজ, কাঁচামরিচ একটু লাল হয়ে নেক, লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করি। বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, পানি। এখন আস্তে আস্তে গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে ধনিয়ার গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা আমি কষায় নেব। মশলাটা কষানো হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একদম অনেক বড় বড় ইলিশ মাছের টুকরা, বুঝছেন?
অনেক বড় বড় ইলিশ মাছের টুকরা দিয়ে দিছি। আমি লতি দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেজন্য বড় বড় টুকরা আর একটা বড় মাথা দিয়ে দিছি। এখন মাছটা একটু কষানো হোক। আমি মাছটা ভাঙবো না, আস্তে আস্তে রাখবো। ভাঙলে কাটার জন্য আপনাদের ভাইয়া খাইতে পারবে না, উনি কাটা খাইতে পারে না, সেজন্য মাছটা কষানো হয়ে গেছে আমার। এখন আমি এই যে ছোট আলু কেটে রাখছিলাম, এই ছোট আলুটা দিয়ে দিব। ছোট আলুটা একটু নরম হলে তারপরে আমি লতিগুলা দিয়ে দিব। লতিটা ধুয়ে পানি জড়ায় রাখছি, কারণ লতি তো তাড়াতাড়ি নরম হয়ে সিদ্ধ হয়ে যাব, আলুটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, সেজন্য আলুটা আমি আগে দিছি। আলুটা একটু নরম হোক। বন্ধুরা, আলুটা নরম হয়ে গেছে, এখন আমি লতিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। লতিটার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিব। লতির সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি 5 মিনিটের মতো একটু কষায় নিব। কষায় অল্প একটু ঝোল দিয়ে দিব। আমার লতি আর আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পানি দিব। অল্প পানি দিয়ে ডাইকা দিব। ভাবতেছেন যে আমি এত লাড়ালাড়ি করতেছি মাছগুলা ভেঙে যাবো না? না, মাছগুলা ভাঙবে না, কারণ মাছগুলা আমি কষায়া উঠায়া রাখছি। ওটা ভিডিও ক্যামেরা অফ ছিল তখন আমি উঠায় রাখছি। দিয়ে দিলাম ঝোল। আর এই যে আমি মাছটা উঠায় রাখছিলাম, এটাও এখন উপরে দিয়ে দিব। আমি মাছটা ভাইঙ্গা রান্না করলে পারতাম, কিন্তু আপনাদের ভাইয়া তাহলে খাবে না, চিল্লাচিল্লি করবে কাটার জন্য, সেজন্য এইভাবে মাছটা আস্তে আস্তে দিয়ে রান্না করলাম।
এখন লতিটা হইতে থাক, আমি অন্য অন্য কাজগুলো করে নেই। একটু ডাইকা দিব। আমার লতি দিয়া ইলিশ মাছ হয়ে গেছে তরকারিটা। এই যে দেখেন আলুটা কি সুন্দর হয়ে নরম হয়ে গেছে। ওকে বন্ধুরা, আজকের মতো রান্না বান্না শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, যে আমি আজকে হাতে মাইখা ডাল চচ্চড়ি করব। নিয়ে নিছি ডাল, 2 কাপ ডাল ধুয়ে নিছি। এখন দিব রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে দিব। এই ডাল চচ্চড়িটাই করবেন পরোটার সাথে, রুটির সাথে খাইতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম আলু। আলুর পরিমাণটা অনেক বেশি, ডালের পরিমাণটাও বেশি। যেহেতু ডাল আর আলু পরিমাণ একটু বেশি, সেজন্য আমি পাতিলটা চেঞ্জ করলাম। স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া, লাল মরিচের, সবার শেষে তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে কষলায় নিব। এটা করার কারণ কি জানেন বন্ধুরা? আমি আপনাদের ভাইয়া সকালে নাস্তা খাইয়া গেছে মুরগির মাংস দিয়া, নাহিদ খাইয়া গেছে, নাহিদ দুপুরে ভাতও নিয়ে গেছে। এখন নাজিদ রে বলতেছি নাস্তা খাও ডিম ভাজি দিয়া, উনি ডিম ভাজি দিয়া খাইব না, ডাল চচ্চড়ি দিয়া খাইব। এখন ডাল চচ্চড়ি করে দিলে উনি নাস্তা খাবে, সেজন্য এই ডালটা চচ্চড়ি করতেছি। রুটি পরোটা ভাতের সাথে খায়া দেখবেন খুবই মজাদার। যে আমি ভালো করে মিশাই নিছি আলু আর ডাল। এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পানিটা দিয়ে দিছি, এখন চুলায় বসায় দিব। বিসমিল্লাহ।
যে আমি ডালটা চুলায় বসায় দিছি, ডালটা হোক, হওয়া পর্যন্ত অপেক্ষা করি আমরা। হয়ে গেছে আমার মজাদার ডাল চচ্চড়ি, আলু দিয়া ডাল চচ্চড়ি। নামায় নিব এখন। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিব। রান্না বান্না করার পরে রান্নাঘর পরিষ্কার করা বড় একটা চ্যালেঞ্জ। ওকে বন্ধুরা, আমার ডাল চচ্চড়ি শেষ, চুলা অফ।